দেখুন বন্ধুরা কতটা ঝরঝর হয়েছে। বাচ্চারা কিন্তু খুব মজা করে খাবে, যেহেতু এখানে চিকেন দেওয়া আছে। অপূর্ব হয়েছে বন্ধুরা খেতে। নমস্কার বন্ধুরা, Koli Kitchen With Village Food আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে দুর্দান্ত একটি রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হলো sujir biriyani। একদম সহজভাবে করব আর দারুণ স্বাদেরও। অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর যে বন্ধুরা আমার চ্যানেলে এখনও নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য সবাইকে অনুরোধ রইল। চলুন তাহলে দেখা যাক আমি কিভাবে sujir biriyani বানাই। বন্ধুরা এখানে আমি চিকেন নিয়েছি, আর চিকেনগুলো এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে কিন্তু হাড়ও আছে, আপনারা চাইলে হাড় ছাড়া চিকেনটাও নিতে পারবেন। আর এখানে দেখুন নিয়েছি সুজি। প্রথমে আমি চিকেনের মধ্যে কিছু মশলা মেখে নিব। দিব লবণ, হলুদের গুঁড়া, মশলার গুঁড়া, সামান্য করে দারচিনি আর এলাচের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য গ্রেট করা রসুন, গ্রেট করা আদা, গ্রেট করা পেঁয়াজ, আর একটুখানি তেল দিয়ে ভালো করে মেখে নিব। আপনারা চাইলে এতে সয়া সস, টমেটো সস এগুলো দিতে পারবেন। এগুলো দিলে স্বাদটা আরও বাড়বে। ভালো করে মেখে নিয়েছি, এখন এটা এক পাশে রেখে দিব। বন্ধুরা প্রথমে আমি সুজি ভেজে নিব। আমি এই কাপে 2 কাপ সুজি আজকে বিরিয়ানি করব। খুব ভালো করে কিন্তু সুজি ভেজে নিতে হবে। সুজি ভালো করে ভাজা না হলে বিরিয়ানিগুলো কিন্তু ঝরঝরে হবে না। বন্ধুরা অল্প অল্প আঁচ দিয়ে সুজিগুলো সময় নিয়ে ভেজে নিতে হবে। আর অবশ্যই কিন্তু সুজি কালার করে ভাজতে হবে, তবে সুজি ভালো করে ভাজা হবে। আমি সুজিগুলো একটু কালার করে ভেজে নিব, তাহলে বিরিয়ানিগুলো দেখতেও ভালো লাগবে। বন্ধুরা দেখুন হালকা কালার আসতে শুরু করেছে। দেখুন বন্ধুরা সুজিগুলো খুব সুন্দর ভাজা হয়েছে আর খুব সুন্দর কিন্তু কালারও এসে গেছে। দেখুন প্রায় 10 মিনিটের মতো সুজি ভেজে নিয়েছি, এখন নামিয়ে ঢেলে নিব। এখন আমি চিকেনগুলো ভেজে নিব। কড়াইয়ে দিয়ে দিব সাদা তেল। বন্ধুরা তেল গরম হয়ে গেছে, এখন চিকেনগুলো দিয়ে দিব।
খুব বেশি কড়া করে কিন্তু ভাজা যাবে না, হালকা করে ভেজে নিলে হবে। বন্ধুরা, সুজির বিরিয়ানির মধ্যে আমি শুধু চিকেন দিব না, আরও কিছু সবজিও দিব, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। এখানে নিয়েছি ছোটো ছোটো করে কেটে ফুলকপি, এখানে আছে গ্রেট করা রসুন, টমেটো, আলু, পেঁয়াজ কুচি, আদা বাটা। এখানে নিয়েছি লাউ, গাজর। গাজরগুলো একদম এরকম কুচি করে নিতে হবে। চিকেনগুলো হালকা করে ভেজে নিয়েছি, এখন তুলে নিব। বন্ধুরা, এরকম হালকা করে ভেজে নিতে হবে। সবজির সাথে কিন্তু পরে আবারও কষিয়ে নিব। দিয়ে দিব একটি তেজপাতা, পেঁয়াজ কুচি, করা রসুন, হালকা ভেজে নিব। দিব আলু, ফুলকপি, গাজর, সবগুলো সবজি দিয়ে দিব। টমেটো, আদা আর স্বাদ মতো লবণ দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। বন্ধুরা, সবজিগুলো কিছুক্ষণ কষিয়ে নিয়েছি আর হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এখন ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিব। আরও কিছু মশলা দিব। দিব হলুদের গুঁড়া, মশলার গুঁড়া, মরিচের গুঁড়া। আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিব। খুব ভালো করে কষিয়ে নিতে হবে যাতে কষাতে কষাতে সবগুলো সবজি ভাজা হয়ে যায়। চিকেনের বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিব। 2 থেকে 3 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো, তাহলে আরো ভালো করে সিদ্ধ হবে। সবজিগুলো কিরকম সিদ্ধ হয়েছে আমি ঢাকা তুলে দেখব। কফিগুলো কিন্তু আরো একটু সিদ্ধ হবে। আপনারা চাইলে এতে পছন্দ মতো সবজি দিতে পারবেন, শিম, বরবটি এগুলোও কিন্তু দেওয়া যাবে। এখন ভেজে রাখা সুজিগুলো দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব।
দেখুন সুজি দেওয়ার সাথে সাথে কিন্তু এই সবজির মধ্যে যে জলটুকু ছিল সেগুলো শুকিয়ে গেছে। এখন অল্প অল্প করে জল দিয়ে এরকম কষাতে থাকবো। খুব বেশি জল একসাথে দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিয়ে কষিয়ে নিতে হবে। এ কষাতে কষাতে কিন্তু সুজির বিরিয়ানি একদম রেডি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, অল্প অল্প করে জল দিব আর সুজিগুলো রান্না করতে থাকবো। আর এই কাজটা কিন্তু অল্প আঁচে করতে হবে, নাহলে সুজি পুড়ে যাবে আর নিচে কড়াইও লেগে যাবে। এভাবে রান্না করতে করতে দেখবেন সুজিও একদম ঝরঝরে হবে আর খুব ভালো করে কিন্তু সিদ্ধ হয়ে যাবে সুজিগুলো। বিরিয়ানি একদম রেডি, কত সুন্দর ঝরঝরে হয়েছে দেখুন। এখন খুব ভালো সুগন্ধের জন্য একটুখানি ঘি দিয়ে দিয়ে তারপর নামিয়ে নিব। খুব বেশি ঘি দিব না, একটু করে দিলে কিন্তু খুব ভালো সুগন্ধ আসবে। আচ্ছা মা, দিব। ঘি দিয়ে খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা দেখুন, এখানে আমি যে কাপ মেপে সুজি নিয়েছিলাম ওই কাপের 3 কাপ মতো জল লেগেছে, আপনাদের কম বেশি লাগতে পারে। এ দেখুন এরকম সুজি হাতে নিয়ে দেখবেন, এ দেখুন হাতে এভাবে ধরে দেখবেন, যখন দেখবেন সুজিগুলো দানা দানা লাগছে না তখন মনে করবেন সুজির বিরিয়ানি একদম রেডি। এখন নামিয়ে দেখাবো, প্লেটে তুলে দেখাবো। দেখুন বন্ধুরা কতটা ঝরঝর হয়েছে। বাচ্চারা কিন্তু খুব মজা করে খাবে, যেহেতু এখানে চিকেন দেওয়া আছে। খুব ভালো সুগন্ধও ছড়াচ্ছে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর লাগছে দেখতে। আমি একটু করে খেয়ে দেখব। বন্ধুরা সন্ধেও হয়ে যাচ্ছে আর কারেন্টও চলে গেছে, সেজন্য ভিডিওটা একটু অন্ধকার লাগছে। দারুণ হয়েছে বন্ধুরা।
আপনারা যদি এই সুজির বিরিয়ানিটা একদিন বানিয়ে খান তাহলে দেখবেন সুজি দেখলেই কিন্তু এই সুজির বিরিয়ানির কথাটা মনে পড়বে। অবশ্যই একদিন হলেও বাড়িতে করে খেয়ে দেখবেন। আর দেখুন কথা বলতে বলতে কারেন্টও চলে আসছে। অপূর্ব হয়েছে বন্ধুরা খেতে। বন্ধুরা বাড়িতে কেউ আসলে খুব অল্প সময়ের মধ্যেই সুজির বিরিয়ানি করে দিবেন, তারাও কিন্তু খুব প্রশংসা করবে খেয়ে। বন্ধুরা আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই ভালো মন্দ কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে ভিডিওতে লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্যদিন নতুন আরও একটি রেসিপি নিয়ে।